না, আমাদের না নার্কোটিক অ্যানোনিমাসে একটা জিনিস বলতো যে লাইফে নেশা ছেড়ে দূরে থাকার জন্য একটা জিনিস খুব দরকার, which is A B C, avoid bad company. তো ঠিক কলকাতা পুরসভার যে মূল অফিসটা নিউ মার্কেটে, তার নিচে বেশ কিছু লোক বসে দেখবে ইঞ্জেকশন নিত, একদম ওপেন রোডে। আমরা নেশা করতাম তখন আরএসভি হয়নি, ওইখানে একটা সিনেমা হল ছিল, সেই সেটা প্রদীপ ভাঙা পড়েছে, সেইখানে সমস্ত বন্ধুরা একজোট হতো। আমি ইনিশিয়াল স্টেজে প্রায় দশ বছর কোনো দিন একা টালিগঞ্জ ফাঁড়ি ক্রস করিনি, কোনো দিন। যে আমার যদি তাকালে কোনোভাবে ইউফোরিক কল হয়, আমি যদি কোনোবার গাড়ি করে ফেরত আসতে আসতে নিউ মার্কেট পড়ে আমি ওই রাস্তাটা পড়ে আমি কর্পোরেশনের উল্টো দিকে তাক ইচ্ছাকৃত ঘাড় ঘুরিয়ে রাখতাম। আমি আমাদের নার্কোটিক অ্যানোনিমাসে আছে যে ধরো তুমি অ্যাডিক্ট, তুমি খাচ্ছ, তোমাকে তুলে কোনো হসপিটালে মানে কোনো ট্রিটমেন্ট সেন্টারে নিয়ে যেতে হবে। বহু অ্যাডিক্ট আছে যারা তোমার বাড়ি যায়, তখন তুমি ইউজ করছো, বলছে আচ্ছা তুই খেয়ে নে তারপর যাবি, খেয়ে নে। সামনে বসে খায়, ওদের সামনে বসে খায়, তারপর নিয়ে যাওয়া হয়। তো আমার কাছে এরম ওকে একটু তুলে আন, মানে যাবি সাথে, আমি যাই। আমি দেখলাম যে সব সাহসটা কিছু কিছু জিনিস না পারা, যেটা ছিল না ছিল না, সব ফেলে নষ্ট জীবন। আমি ওই এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে গিয়ে যে তুমি আমার সামনে বসে ড্রাগ নিচ্ছ, দেখি তো আমি পারি কি না, দরকার কি আমার, আমি তো অনেক কিছুই পারি না।
হুম, হুম।
কত স্বপ্ন ছিল রানী মুখার্জির কপালে সিঁদুর দেবো, পেরেছি তো, এটাও না পারার মধ্যে থাক, ওইটা ওই চেষ্টাটাই করিনি। ফলে কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে আমার সামনে, আমি তো গাঁজাও খেয়েছি প্রচুর, মদও খেয়েছি। একটা সময় গাঁজার গন্ধে খুব ইউফোরিক কল, ওই একটা অদ্ভুত টানা ইনিশিয়াল স্টেজে ছিল, এখন বমি পায় আমার। যে কারণে আমার ইউনিটের যারা ওই গোগো পেপারে খায় তাদের কড়া নির্দেশ আছে যে আমার নাকে গন্ধ ঢুকবে সেই ডিস্টেন্সের বাইরে গিয়ে খাও।
মানে এটা নিজের উপর একটা কন্ট্রোল এসে গেছিল তোমার আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এবং মদ আমার সামনে বসে খায়, আমার বাড়িতে মদ রাখা থাকে, জানি তুমি আসবে, আমি মদ রেখে দিয়েছি তোমার জন্য এনে, ফ্রিজে বিয়ারের বোতল রাখা থাকে, কোনো দিন খুলে দেখি।